I think the part we are waiting for is the return of the stolen part of Kashmir, which is on the under illegal Pakistani occupation. When that's done, I assure you, Kashmir solved.
Take a gentleman here on the aisle. Yep.
My name is Nisar. I am an author and a journalist. Let me make you a little nervous, Mr. Your Excellency. Thank you very much for your dissertation.
Oh, you can try.
Yeah. Kashmiris are up in arms because India is occupying Kashmir illegally. That's the reason why they are protesting. Now, given
Is there a question?
I'm going to let him.
Mr. Trump's zeal for striking peace and peace deal, can Narendra Modi use his friendship with Donald Trump to solve out the problem of Kashmir? There are 1 million soldiers stationed in Kashmir to control 7 million Kashmiris. So what are you going to do about the Kashmir problem? You haven't spoken about it.
Okay, can we just capture the question there?
Thank you.
Thank you. And there is a similar one from
Oh, okay. Look, on Kashmir, actually we have done, I think, a good job solving most of it. I think removing Article 370 was one step number one. Then restoring growth and economic activity and social justice in Kashmir was step number two. Holding elections, which were done with a very high turnout, was step number three. I think the part we are waiting for is the return of the stolen part of Kashmir, which is on the under illegal Pakistani occupation. When that's done, I assure you, Kashmir solved.
ये हमारी शान है और पहचान, इसी शान के लिए हम मरते हैं।
तेरी जान मेरी जान, तेरी जान मेरी जान, तेरी जान मेरी जान। Student power! Kashmir हो या हो गुवाहाटी, Kashmir हो या हो गुवाहाटी, ललदत का Kashmir बोले, ललदत का Kashmir बोले।
এই কারণে, জাস্ট এই কারণেই এই মানুষটাকে এত ভালোবাসি, এত শ্রদ্ধা করি। বলতে পারেন আমার one of the মানে মোস্ট অ্যাডোরেবল হিরো হচ্ছেন s jaishankarজি, ভারতের বিদেশ মন্ত্রী। ভাবুন একবার, বুকের ঠিক কতখানি পাটা থাকলে একটা মানুষ লন্ডনে বসে, কোন london, যে লন্ডনে ঠিক দুদিন আগেই তার উপর প্রাণঘাতী হামলা করেছে খালিস্তানি জঙ্গিরা, তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, সেই লন্ডনে বসে তাকে একদম উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রভোগ করার চেষ্টা করা হচ্ছে। kashmir নাকি ভারতের অংশ নয়, ভারত জোর করে জবরদখল করে রেখেছে এবং narendra modi র উচিত ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলোচনা করে, তার বন্ধুর সঙ্গে আলোচনা করে kashmir থেকে ভারতীয় সেনা সরিয়ে নেওয়া এবং kashmir কে মুক্ত করে দেওয়া। এই রকম একটা চাপের প্রশ্ন তাকে ফেস করতে হচ্ছে। আর তার উত্তরে কি বলছেন যে pakistan চুরি করে kashmir এর একটা অংশ রেখে দিয়েছে, ভারত এখন এই kashmir নিয়ে দুর্দান্ত কাজ করেছে। ওই pakistan এর চুরি করা অংশটা পাক অকুপায়েড kashmir বা POK, সেইটাকে ফিরিয়ে আনলেই kashmir সমস্যার পুরো সমাধান করে দেবো। কতখানি গাটস থাকলে, কতখানি বুকের পাটা থাকলে লন্ডনে বসে আন্তর্জাতিক মঞ্চে বসে এই কথাটা ঠান্ডা মাথায় একজন বিদেশ মন্ত্রী বলতে পারেন। এবং অবভিয়াসলি সেখানে narendra modi সরকারের কথা বলতেই হবে। narendra modi সরকারের এই কনফিডেন্সটা তার উপরে আছে, এই ব্যাকআপটা তার উপরে আছে, তিনি খুব ভালো করে জানেন, সেই জন্যই কিন্তু বুক ঠুকে এই কথাটা তিনি বলতে পারছেন। দেখুন, প্রধানমন্ত্রী হিসেবে narendra modi যখন প্রথমবার শপথ নেন তখন বিদেশ মন্ত্রকের এই গুরু দায়িত্ব দেওয়া হয়েছিল বিজেপির সুষমা স্বরাজজির উপরে। কিন্তু তার অকাল প্রয়াণের পর অনেকের মনের মধ্যেই প্রশ্ন এসেছিল যে এই বিদেশ মন্ত্রক কার হাতে দেওয়া হবে, কেননা ভারতের যে মন্ত্রিত্বের স্ট্রাকচার রয়েছে সেখানে টপ 4 যে বলা হয় সেখানে কিন্তু বিদেশ মন্ত্রক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্র, প্রতিরক্ষা এবং বিদেশ। মানে প্রধানমন্ত্রী তো সবার উপরে লিড করছেন, এরপর এই চারটে যে পোর্টফোলিও আছে এটাকে বলা হয় টপ 4, সুপার 4, ফ্যাব 4, যে নামই বলুন না কেন। তো সেইখানে সুষমা স্বরাজজি থাকা মানে তার মতো একজন অভিজ্ঞ প্রবীণ নেত্রী আছেন, অনেকটাই ভরসার জায়গা ছিল, কিন্তু তার অকাল প্রয়াণ হয়ে গেছে, কাকে এই দায়িত্ব দেওয়া হবে? এরপর narendra modi যখন দ্বিতীয়বার শপথ নিলেন প্রধানমন্ত্রী হিসেবে, তখন এই s jaishankarজিকে আমলা থেকে রাজনীতিবিদ বানিয়ে দিলেন তিনি। তিনি প্রথমে তাকে মন্ত্রী হিসেবে শপথ নেওয়ালেন, বিদেশ মন্ত্রকের দায়িত্ব দিলেন এবং তারপর রাজ্যসভায় জিতিয়ে আনলেন। এবং আজকে ভারতবর্ষের যে বৈদেশিক নীতি এবং ভারতবর্ষ যে একটা চূড়ান্ত চূড়ান্ত জায়গায় সেটাকে নিয়ে গেছে, তার পিছনে এই মানুষটার অবদান অনস্বীকার্য। ভারতবর্ষের ইতিহাসকে কয়েকশো বছর যদি কেউ এগিয়ে দিয়ে থাকেন তিনি হচ্ছেন এই s jaishankarজি। ফলে দেখবেন এখন কোথাও কোনো সমস্যা যদি হয় সেখানে ভারতকে কিন্তু সবাই এগিয়ে দেয় যে আপনি এই সমস্যাটা সমাধান করে দিন। যেমন আপনাদের মনে থাকবে রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হচ্ছে এবং সেটার জন্য ইউরোপিয়ান মার্কেট ডাউন হচ্ছে, আমেরিকান মার্কেট এফেক্টেড হচ্ছে এবং সেই জায়গাতে ভারতবর্ষকে বলা হচ্ছে যে আপনারা এই যুদ্ধটা যাতে বন্ধ হয়ে যায় সেই জায়গাটা দেখুন। কেন? কেননা ভারতের বিদেশ নীতি এতখানি স্ট্রং হয়ে গেছে। ভারত সেখানে কি করলো? ভারত বললো দেখুন ওদের আভ্যন্তরীণ বিষয়ে আমি নাক গলাবো না, তবে ওইখানে পড়তে গিয়ে আমাদের বেশ কিছু পড়ুয়া আটকে আছে, তাদেরকে আমরা ওয়াপাস নিয়ে আসতে চাই। সুতরাং সেই জায়গায় ওই সময়টাই যেন যুদ্ধবিরতি হয়। এবং সেই জায়গাটাই দেখুন, ভারতবর্ষ ছাত্রদের শুধু ফিরিয়ে আনবে, 2 ঘন্টা টাইম লাগবে ওই ফ্লাইং জোনে, যেখানে কোনো রকম গোলাগুলি না চলে, কোনো রকম রকেট না চলে, যাতে ওই এরোপ্লেন ক্ষতিগ্রস্ত হতে পারে, প্রাণহানি হতে পারে। সেই জায়গাতে যুদ্ধবিরতি করে দিতে বাধ্য হলো ইউক্রেন এবং রাশিয়া। ভারতবর্ষ সেইখান থেকে নিয়ে এলো। এবার ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশ দিয়ে ইউক্রেনকে পিছন থেকে সাপোর্ট করছিল জো বাইডেনের সরকার। তারা রাশিয়ার উপর চাপ সৃষ্টি করার জন্য ভারতকে বলল যে তোমরা রাশিয়া থেকে কিছু কিনবে না। আর ভারত রাশিয়ার সঙ্গে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেই জায়গা থেকে অস্ত্র কেনা থেকে শুরু করে তেল সমস্ত কিছু রাশিয়া থেকে ভারতবর্ষ নেয়। এবং এই জায়গাটায় আরো মারাত্মক, ভারত রাশিয়ার সঙ্গে যে ট্রেডটা করে না, সেটা সরাসরি ইন্ডিয়ান কারেন্সি রাশিয়ান কারেন্সি, এর মাঝখানে কোনো ডলারকে ঢুকতেই দেয় না, এতখানি স্ট্রং নীতি। এবং এই জায়গায় যখন ভারতের উপর চাপ সৃষ্টি করলো যে রাশিয়াকে এই যুদ্ধ থামাতে বাধ্য করতে হবে, রাশিয়া থেকে কেনাকাটি বন্ধ করো, ভারত বললো এর থেকে বেটার ডিল দাও, দিতে পারবে, ক্ষমতা আছে, হিম্মত তো নেই, সুতরাং চুপ করে থাকো, শাট আপ, আমি রাশিয়া থেকেই নিয়ে আসবো। কতখানি গাটস থাকলে আমেরিকার মুখের উপর এই কথা বলতে হয়, আর তারপর আমেরিকা চুপ করে বসে থাকে। এমনকি রিসেন্টলি আপনাদের মনে থাকবে যে প্রধানমন্ত্রী narendra modi যখন ইউএস সফরে গিয়েছিলেন, ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তখন বৈঠক হচ্ছে, সাংবাদিকরা সেখানেও প্রশ্ন করেছিলেন যে এই বাংলাদেশ নিয়ে কি ভাবনা চিন্তা করছেন, বাংলাদেশ নিয়ে তো সেখানে হিন্দু সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প আপনি তো অনেক কথা বলেছিলেন নির্বাচনের আগে। বলো প্রধানমন্ত্রী narendra modi আছে, উনি দেখে নেবেন। চীন যে সব সময় ভারতের পিছনে লাগার চেষ্টা করেছে, ভারতের টুঁটি টিপে ধরার চেষ্টা করেছে, সেই চীন এখন তাদের নীতি বদলাচ্ছে, ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করার চেষ্টা করছে। যদিও সেটাকে সকলেই বিশ্বাস করে না, ভাবে এটা পিছন থেকে চীন যে কোনো অবস্থায় ছুরি মারতে পারে, কিন্তু এনিওয়ে সবার সামনে দিখোয়া যেটা, সেটা তো চীনকে করতে বাধ্য হচ্ছে। কেন? কেননা ভারতের বিদেশ নীতি এতখানি স্ট্রং হয়েছে। আর এই সমস্ত কিছুর মাস্টার মাইন্ড বলা যেতে পারে এই s jaishankarজি। সেই s jaishankarজি ইউএন এর বৈঠকে যোগ দিতে লন্ডনে উড়ে গেছেন এবং সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হচ্ছে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে অন্যতম রয়েছে খালিস্তানি জঙ্গিদের নিয়ে কি অবস্থান হবে। কেননা ভারতবর্ষে narendra modi সরকার আসার পরেই খালিস্তানিরা বুঝেছিল তাদের মাটি কিন্তু হালকা হচ্ছে, ফলে তারা সেই জায়গা থেকে ফ্লাই করতে শুরু করে এবং তিনটে দেশ কানাডা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড, সেইখানে গিয়ে তারা ঘাঁটি গাড়ে এবং সেখানকার রাজনৈতিক পরিস্থিতির ফায়দা তুলে তারা ধীরে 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 সেখানকার একটা প্রধান চালিকা শক্তি হয়ে উঠতে শুরু করে। এবং কানাডা তো পুরোপুরি খালিস্তানিদের গ্রাসে চলে গেছে, ফলে এই কানাডা এই খালিস্তানিদের সাপোর্টে সরকার টিকিয়ে রাখার জন্য জাস্টিন ট্রুডো ভারতবর্ষের পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা করেছিলেন। আলটিমেটলি কি হলো, জাস্টিন ট্রুডোকে বিদায় নিতে হলো, তাকে তার টার্ম শেষ হওয়ার আগেই সেখানে কিন্তু বলে দিতে হলো আমি পদত্যাগ করছি।
এবং আজকে কিন্তু কানাডাতে খালিস্তানিদের অবস্থান রীতিমতো খারাপ হয়ে গেছে। ভারত নিয়ে যা যা অভিযোগ করেছিল কানাডা সমস্ত কিছু ইউএন থেকে তুলে নিতে বাধ্য হয়েছে। এবার বাকি ছিল ইংল্যান্ড। সেই ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াতেও এই খালিস্তানিদের সেখানকার সরকার যাতে কড়া সবক শেখায়, কেননা এই খালিস্তানিরা যেটা করছে, ভারত বিরোধী শক্তি যারা ভারতের বাইরে রয়েছে, এই জর্জ সোরসের মতো বুড়ো ভামগুলো তাদের সঙ্গে কন্ট্যাক্ট করছে, সেখান থেকে ফান্ডিং নিচ্ছে এবং বিভিন্ন এনজিওর মাধ্যমে ভারতবর্ষে সেই টাকাটা প্ল্যান করছে। এবং ভারতবর্ষে আন্দোলনের নামে টুকরে টুকরে গ্যাং যারা রয়েছে, বিচ্ছিন্নতাবাদী শক্তি যারা রয়েছে, তাদেরকে শক্তিশালী করার চেষ্টা হচ্ছে। এবং রাজনৈতিকভাবে যারা নরেন্দ্র মোদীর বিরোধী, যারা নরেন্দ্র মোদীকে বিড়ম্বনায় ফেলতে পারেন, তাদেরকে ওই টাকাটা দিয়ে, ফান্ডিংটা দিয়ে তাদেরকে স্ট্রং করার চেষ্টা করা হচ্ছে। এবং সেই জায়গাতে আমরা দেখছি ভারতবর্ষের নির্বাচন এলে সেখানে কি ধরনের ঘটনা ঘটছে, কিন্তু এই সমস্ত কিছুকে উড়িয়ে দিয়ে ভারতবাসী নরেন্দ্র মোদী সরকারের উপরই আস্থা রাখছে, কেননা তারাও বাস্তবটা বুঝতে শুরু করেছে। ফলে এই সব জায়গা থেকে এই ভারতের বাইরে বসে থাকা খালিস্তানিরা, তাদের অবস্থা কিন্তু ক্রমশ খারাপ হচ্ছিল। আর এই জায়গাতেই যখন লন্ডনে পৌঁছয়, তখন এই জয়শঙ্করজির উপর হামলার একটা চেষ্টা চালান। ফলে খুব স্বাভাবিকভাবে যে কোনো মানুষ সেখানে একটু হলেও থমকে যাবেন। এবং এই সাংবাদিক বৈঠকটা যে হচ্ছিল, তাকে যে থমকে দেওয়ারই চেষ্টা হচ্ছিল, তাকে যে বিড়ম্বনায় ফেলার চেষ্টা করা হচ্ছিল, ওই নাসির নামের ভদ্রলোক, যিনি নিজেকে লেখক এবং সাংবাদিক হিসেবে দাবি করলেন, নামটা শুনেই বুঝতে পারছেন পাকিস্তানপন্থী এবং ভারতের খারাপ চাই। এবং সেখানে কোশ্চেনটা করলেন যে এই যে 70 লক্ষ কাশ্মীরি রয়েছে, তাদেরকে কন্ট্রোল করার জন্য 10 লক্ষ ভারতীয় সেনা সেখানে মজুত রয়েছে, তারা সেখানে অত্যাচার চালাচ্ছে এবং কাশ্মীরিরা দাবি করছে নাকি যে ভারতবর্ষ এই জায়গাটা জোর করে তাদেরকে দখল করে রেখেছে, সেই জন্যই সেখানে যত সমস্যার সমাধান হচ্ছে। তো এই জায়গাটা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলে ভারতবর্ষ কেন কাশ্মীরকে ফ্রি কাশ্মীর করে দিচ্ছে না, স্বাধীনতা দিয়ে দিচ্ছে না, ওই জায়গাটা কেন ভুলে যাচ্ছে না? অবভিয়াসলি এটা একটা কন্ট্রোভার্সিয়াল এপিসোড এবং এই নিয়ে উত্তর দিতে গেলে অনেক নৈতিক ভাবনা চিন্তা করতে হবে, এটার জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে অনেক রকম উথাল পাতাল হতে পারে। কিন্তু এই কোশ্চেনটা শোনার পর একদম কুল, কোনো রকম কোনো বডি ল্যাঙ্গুয়েজে টেনশনে বললেন না আপনাকে নার্ভাস করে দিতে চাই, এই নাসির নামের ভদ্রলোক প্রথমেই বললেন কোনো রকম নার্ভাসনেসের কোনো ব্যাপার নেই, উল্টে যে জবাবটা দিলেন তাতে পাকিস্তানের নার্ভাসনেস অনেক গুণ বেড়ে গেল। পরিষ্কারভাবে জয়শঙ্করজি বলে দিলেন যে কাশ্মীর নিয়ে এখনো অবধি আমরা যথেষ্ট ভালো কাজ করছি। প্রথম কাজটা ছিল যে 370 ধারা অবলুপ্ত করা এবং সেইটা করে তাকে ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ করা, সেইটা আমরা করেছি। 2 নম্বর কাজ সেখানে ইকোনমিক্যাল ফ্লো এবং সেখানকার গ্রোথ, বাকি ভারতবর্ষের সঙ্গে যাতে তারা একই তালে গ্রো করে সেই জায়গাটা করা, সেইটা আমরা করে দিয়েছি। 3 নম্বর যেটা খুব গুরুত্বপূর্ণ কাজ আমরা করেছি সেটা হচ্ছে কাশ্মীরে ইলেকশন হেল্ড করা, সেটা আমরা করেছি এবং সেখানে যে ব্যাপক পরিমাণ টার্ন আউট হয়েছে সেইখান থেকেই প্রমাণ করে যে কাশ্মীর ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ এবং ভারতবর্ষের সঙ্গে তারা মিশে গেছে।
এবং এই জায়গাটায় আপনার মনে যে কনফিউশনটা আছে যে কাশ্মীরের সমস্যার সমাধান হচ্ছে না কেন, সেটা একটা কারণেই আটকে আছে, যেটা হলেই সেই সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা হচ্ছে এই কাশ্মীরের একটা অংশ জোর করে pakistan চুরি করে নিজেদের কাছে রেখেছে। ওই অংশটা মানে পিওকে যেটা, পাক অকুপাইড kashmir যেটা, সেটা আমাদের দিকে নিয়ে চলে এলেই ভারতবর্ষের সেটা অবিচ্ছেদ্য অংশ করে নিতে পারলেই kashmir সমস্যার সমাধান হয়ে যাবে। এবং তার এই অ্যান্সারের পরে দেখলেন ওখানে উপস্থিত যারা ছিলেন, প্রথমে না কয়েক সেকেন্ড তাদের লেগেছে অ্যানালাইজ করতে যে জয়শঙ্করজি ঠিক কোন বোমাটা ফাটালেন, কোন কোন ঝাড়টা দিলেন, এবং তারপর হাসি আর শুধু হাততালি। মানে একটা মানুষ সত্যি সত্যি কতখানি গাটস থাকলে, বুকের পাটা থাকলে এটা করতে পারেন, সেটা কিন্তু করে দেখিয়ে দিলেন। এবং তিনি এই যে জায়গাটা করেছেন সেখানে তার সঙ্গে যে টিম কাজ করছে তাদেরও অবভিয়াসলি কৃতিত্ব দিতে হবে। ajit doval থেকে শুরু করে অমিত শাহজি, রাজনাথ সিংজি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কথা তো বলতেই হবে। তারা সবাই মিলে কাশ্মীরকে যে জায়গাটায় নিয়ে চলে এসেছেন, তারপরেই দেখলেন কাশ্মীরে মিছিল বেরিয়েছে lalchak, যে লাল চকে একসময় পাকিস্তানের ঝান্ডা উঠতো, কাশ্মীরের আলাদা ঝান্ডা উঠতো, ভারতের ঝান্ডা তুলতে দেওয়া হতো না, যেখানে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তখন একজন সাধারণ আরএসএস এর কার্যকর্তা সেই অবস্থায় নরেন্দ্র মোদীজি গিয়ে সেখানে পতাকা উত্তোলন করেছিলেন। আর আজকে সেই লাল চকে মিছিল হচ্ছে এবং সেখান থেকে আওয়াজ উঠছে আমরা ভারতের অবিচ্ছেদ্য অংশ, ভারতের tiranga নিয়ে মিছিল উঠছে যাচ্ছে, এবং তারা গর্বের সঙ্গে বলছে যে আমরা কাশ্মীরি, আমরা ভারতবাসী, আমরা ভারতবর্ষের অবিচ্ছেদ্য অংশ। অভাবনীয় জিনিস এটা, এবং এটা অবভিয়াসলি টিম মোদির একটা সংযুক্ত ফল। কিন্তু সেই টিম মোদির মধ্যেও স্পেশাল স্পেশাল জায়গাটা অবভিয়াসলি এস জয়শঙ্করজিকে দিতেই হবে। তার মতো একজন বিদেশমন্ত্রী থাকার জন্যই ভারতের বিদেশ নীতি এতখানি স্ট্রং হয়েছে, এতগুলো বন্ধুত্বপূর্ণ দেশ তৈরি হয়েছে, এবং যারা একটু হলেও ভাবছিল ভারতকে বিড়ম্বনায় ফেলবো, ভারতকে ঝামেলায় ফেলবো, তাদেরও ঘাড় গুঁজে বসে থাকতে হচ্ছে। আর তারপরে এই নাসিরের মতো ভদ্রলোকরা যারা মুখোশ পরে ভারত বিরোধিতা করার চেষ্টা করছে, তারা এইরকমই কড়া জবাব বিদেশের মাঠে আন্তর্জাতিক মঞ্চে পেয়ে যাচ্ছে এবং তারপর স্পিক not হয়ে চুপচাপ বসে যাচ্ছে। এই হচ্ছে বদলে যাওয়া ভারত, এই হচ্ছেন এস জয়শঙ্করজি, নরেন্দ্র মোদীর অন্যতম তুরুপের তাস। তার যে স্বপ্নের টিম আছে, যেটা নিয়ে ভারতবর্ষকে পৃথিবীর আসনে শ্রেষ্ঠ আসনে বসানোর যে স্বপ্ন তিনি দেখছেন, সেই জায়গায় এগিয়ে যাওয়ার জন্য কি বলবেন এস জয়শঙ্করজির এই পিওকে নিয়ে এত বড় কথা আন্তর্জাতিক মঞ্চে বলে দেওয়া, এবং তারপর কোনো আন্তর্জাতিক রিয়াকশন নেই, শুধু pakistan চিরবির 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 করে জ্বলছে এবং বলছে pakistan এটা, ভারত এটা ভুল করছে, ভারত এটা ভুল করছে, এই কথা বলছে। কিন্তু যে দাপটের সঙ্গে বললেন, সত্যি কি এবার পিওকে, পাক অকুপাইড kashmir ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ পার্মানেন্টলি হতে যাচ্ছে? পাকিস্তানের বদমাইশি কি ওখানে বন্ধ হতে যাচ্ছে? যেভাবে বললেন তাতে কনফিডেন্স তো আমার লাগছে, আপনাদের কি মনে হচ্ছে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।